আচমকাই উত্তর থেকে দক্ষিণ দিকের লাইটের সিগন্যাল পেতে কয়েক কদম থেমে গেল অভ্র। ইরফানও বিস্ময় চোখে তাকিয়ে রইল আকাশের পানে। এই কিসের সংকেত? রিফাত কম্পির সুরে বলল, দোস্ত দেখলি একটা সিগন্যাল গেল। হুম দোস্ত চল এইখান থেকে, জায়গাটা সুবিধার নয়। সেই মুহূর্তে দেখা গেল দুজন ডাকাতকে একটা কলার ছড়ি নিয়ে ভিতরে ঢুকতে। অভ্র রিফাতদের বুঝতে বাকি নেই এটা ডাকাতদের আস্তানা। দোস্ত আমি বলেছিলাম না এটা ডাকাতদের আস্তানা হতে পারে, তাই তো দেখছি। এখন কি করব? চিন্তা করিস না দোস্ত, একটা কিছু হয়ে যাবে। এখন আমরা আপাতত এখানে ওয়েট করি। অভ্রর কথা মতো দুজনেই এখানে গাড়ির জন্য ওয়েট করতে থাকলো। অভ্র খুশিকে পাঁজর কোলে রেখে বারবার হাত করে চোখ বোলাচ্ছে। সে গড়ির চোখ বুলিয়ে রিফাতকে উদ্দেশ্য করে জানালো, প্রায় বিশ মিনিট পরই একটা গাড়ি আসবে তাদের নিতে। কথাটা শুনে অবাক হয়ে রাফিদের মনে কিছু কৌতূহল জাগলেও এই মুহূর্তে আর কোনো রকমই প্রশ্ন করল না রাফিদ। অভ্রর পেছন পেছন হেঁটে খানিকটা এগিয়ে গেল সে। এইবার এই জায়গাটা কিছুটা নিরাপদ মনে হচ্ছে, তবে একবারই যে নিরাপদ তা নয়, জঙ্গলের প্রতিটা পদে পদেই বিপদ, তা হয়তো অজানা নয়। রিফাত বলল, দোস্ত একটু জিরিয়ে নেই, আর পা চলছে না। তার কথা মতো অভ্র কদম থামালো। একটা গাছের প্রাঙ্গণেই দুজনে নিরাপদে আশ্রয় গ্রহণ করলো। রিফাত বিস্ময় কণ্ঠে বলল, চারদিকে যা অবস্থা দেখছি আমার অধ এখান থেকে পালাতে পারবো তো দোস্ত? ইনশাল্লাহ ভরসা রাখ। কিন্তু আমার তো এখনও ইরফানের কোনোই খোঁজ পেলাম না। শালা জাহান্নামে যাক, উল্টা যদি ওকে পেতাম বাঘের পেটে দিয়ে দিতাম। দোস্ত এখন রাগ করার সময় নয়, ওর যদি কিছু হয়ে যায়। হবে না, তুই শিওর? হ্যাঁ। সেই মুহূর্তে হঠাৎই খুশিকে কাশতে দেখা যায়। অভ্র রাফিদ দুজনই তার দিকে বিস্ময় শুদ্ধ হয়ে তাকায়। রাফিদ উজ্জ্বল মুখ ব্যক্তিত্ব বলে ওঠে, দোস্ত খুশির জ্ঞান ফিরেছে। কাশতে কাশতে গলায় হাত ছড়িল খুশি। অভ্র চোখে মুখে বিষণ্ণতার ছাপ। সে খুশির গাল ছুঁয়ে কোমল কণ্ঠে বলে, কোথায় কষ্ট হচ্ছে তোর, কই দেখি। জ্ঞান ফিরতেই চোখের সামনে অভ্রকে দেখে হাউমাউ করে কান্না করে দেয় খুশি। তাকে বুকে চেপে মাথায় হাত বুলিয়ে অভ্র বলে, আরে পাগলি মেয়ে, কাঁদছিস কেন? আমি এসে গিয়েছি তো, কিচ্ছু হবে না তোর। তাও অভ্র শার্ট খামচে ধরে কান্নায় ভেঙে পড়ল খুশি। তার ভয় কাটতে পাশ থেকে রাফিদ বলে ওঠে, আমরা তো আছি, কিছু হবে না তোমার, একদম চিন্তা করবে না, আমরা তোমায় নিয়ে যেতে এসেছি। তখন অভ্রর দৃষ্টি নিবদ্ধ হয় খুশির কেটে যাওয়া পায়ের দিকে। সে ভালো করে পরোক্ষ করে দেখে নেই খুশির পাটা। তারপর ধীরে ধীরে হাত বুলিয়ে বলে ওঠে, ইস কতখানি কেটে গেল পাটা, কিভাবে হলো প্যারাট বাট। কোনো শব্দ তুলল না খুশি, শুধু দুই আখিতে বন্ধ করলো তার অভদ্র পুরুষকে। দুই এক সেকেন্ড নীরবতা বজায় রেখে তার কোমল হাত দুটো ছোঁয়ায় অভ্রর গলদেশে। অভ্র তার হাতের দিকে এক পলক তাকিয়ে আবারও দৃষ্টি নিক্ষেপ করলো খুশির মুখপানে। খুশি ভালো করে তৃপ্তি ভরে পরক্ষণ করলো তার অভদ্র পুরুষকে। তারপর মৃদু সুরে বলে, আমায় খুঁজছেন কেন অভদ্র পুরুষ, বলুন না আমায় খুঁজছেন। অভ্র খুশির চুলগুলো সরিয়ে বলে, কোথায় হারিয়ে গিয়েছিস তুই প্যারাট বাট, কতটা কষ্ট হয়েছে জানিস? আমার জন্য কেন কষ্ট হয় আপনার অভদ্র পুরুষ, আমি কে আপনার? তখন নীরব ভূমির ন্যায় থমকে যায় অভ্র।
এতক্ষণে পশু পাখির কোলাহল ঘেরা জঙ্গলটাও এখন নীরবতা পালন করছে। টু শব্দ বের হলো না অভ্র মুখ থেকে। তখন কিছু একটা ভেবে অভ্র বলে, চল প্যারাটবাট, আমাদের যেতে হবে এখান থেকে। না, আমি যাব না। আগে বলুন আমি কে হই আপনার? কেন খুঁজছেন আমায়? আমাকে তো আপনি সহ্যই করতে পারেন না, তাই না? তাহলে এত দরদ কিসের? এই হাল করছেন কেন নিজের? দয়া দেখাতে এসেছেন আমাকে? খুশি বলে হাত উঠাতে নিলেই গাছে মারে ঘুষিটা অভ্র। দেখ, জেদ করিস না, জেদ আমার একদমই পছন্দ না। খুশি খুঁজলেন কেন আমায়? হ্যাঁ, মরে যেতাম। বুঝেছি মা, <clears throat> বুঝেছি মার খাওয়ার শখ হয়েছে তোর। জঙ্গলে কিন্তু মেহগানি গাছের অভাব নেই, মাথায় রাখিস কথাটা। হ্যাঁ মারুন, মেরে ফেলুন আমায়, আর একদম ভালো লাগছে না এই জীবনটা আমার। অভ্র খুশিকে সযত্নে আঁকড়ে ধরে গাল ছুঁয়ে বলে, ওই কি হয়েছে তোর, এমন করছিস কেন? কারণ আমি জানতে চাই মাহাতাব অভ্র চৌধুরীর কে হই আমি। তুই তো জানিসই আমি কি হই তোর। না, এর বাহিরেও কি সম্পর্ক আপনার সাথে আমার, জানতে চাই আমি। খুশি পেকে গিয়েছিস তাই না? খুব বড় মনে করছিস নিজেকে? খুশি এবার ধাক্কা দিয়ে উঠে যেতে নিলে রাফিদ অভ্র বাধা দেয়। রাফিদ অভ্র বাধা দেয়, খুশি পাগলামি করো না, এই জঙ্গলটা ভালো নয়। আপনার বন্ধুকে বলুন বাঁচালো কেন আমায়, দরকার নেই তার দয়া, লাগবে না আমায়। কেন বাঁচালো উনি আমায়, কেন বাঁচালো? খুশি চলে যেতে নিলে পথ আটকে বাধা হয়ে দাঁড়ায় অভ্র। কোথায় যাচ্ছিস তুই? জাহান্নামে, এক থাপ্পড় দিব, বেয়াদব হয়েছিস তাই না? তখন অভ্র শার্টের কলার খামচে ধরে মৃদু হাসলো খুশি। সবসময় তো মরার ভয় দেখান, তাহলে আজ এত দরদাই বা কোথায় থেকে এলো আমার জন্য আপনার? অভ্রকে নীরব থাকতে দেখে তার কলার ছেড়ে দিয়ে উঠে যেতে নিলে পেছন থেকে পুরো জঙ্গল জুড়ে চিৎকার করে বলে ওঠে Abhra, because I love you, I love you lord parrot bird. তিনশো পঁয়ষট্টি দিনের আট হাজার সাতশো ষাট ঘন্টা, পাঁচ লক্ষ পঁচিশ হাজার ছয়শো মিনিট আর একত্রিশ লাখ তিপ্পান্ন হাজার ষাট সেকেন্ডের এই পুরোটা সময় জুড়ে আমি শুধু তোমাকেই ভালোবাসি, শুধু তোমাকেই। I love you Abiha, I really love you. ছেড়ে যাস না, কষ্ট পাবো। কথাগুলো উচ্চস্বর করে খুশির সামনে হাঁটু গেড়ে বসলো অভ্র। অভ্রর আকাশীম আচরণে রাফিদ বিস্ময় হলেও খুশির মুখ ফুটে উঠল বিজয়ের তৃপ্তি হাসি। এই যে তার দীর্ঘ প্রতীক্ষার সার্থক পরিণতি, এই যে তার দীর্ঘ অভিলাষ অপেক্ষার নিরক্ষত জয়। আর কি চায় সে? জেদ করে অভিমানের স্বরে সে শুধু তার সামান্য কথাটুকু শুনতে চেয়েছিল তার অভদ্র পুরুষের থেকে। আর সে আকাঙ্ক্ষায় পূর্ণতার স্পর্শ পেল। খুশির হাত দুটো আঁকড়ে ধরে শক্ত করে একটা চুমু খেলো, ভেজা কণ্ঠে বলল অভ্র, কথা দে কখনো ছেড়ে যাবি না আমায়, কথা দে মাই লাভ বার্ড। এবার যেন আনন্দের সীমা রইল না খুশির চোখে মুখে। মুখে মিষ্টি হাসি এঁটে অভ্র হাত শক্ত করে রেখে পরম আবেশে বলল খুশি, আমার অভদ্র পুরুষ আপনাকে ছাড়া কি যেতে পারি বলুন? আমি চলে গেলে আপনাকে এত যত্ন করে ভালোবাসবে কে? আপনাকে জ্বালাবে কে? আপনার সঙ্গে বেয়াদবি করবে কে? আমার খারাপ হাতের রান্না খাওয়ার জন্য হলেও আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না। তখন চট করে উঠে খুশিকে জড়িয়ে ধরে অভ্র। আকাশীম চলমান দৃষ্টি রাফিদ নির্ভয় হয়ে দাঁড়িয়ে থাকে। চোখের সামনে কি ঘটে গেল ছেলেটা বুঝতে পারছে না। খুশির অভ্রর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললে, খুব জ্বালিয়েছিস তাই না? ফিউচারে জ্বালাবে কিন্তু। তখন হাতের বাঁধনটাও আরও শক্ত করে জড়িয়ে ধরল খুশি। তখন হাতের বাঁধনটা আরও শক্ত করে জড়িয়ে ধরে অভ্র।
আ লাগছে আমার অভদ্র পুরুষ, আমি কি রবট নাকি? ব্যথা পাচ্ছি না, আস্তে করে ধরুন। এইটুকুতেই অবস্থা, তাহলে পিউ স্যার আমাকে সামলাবে কি করে? তখন চট করে অভ্রকে ছেড়ে দেয় খুশি। রাফি দুজনের চলমান ঘটনায় কিছুটা লজ্জাবোধ হলো না। দেখার ভান না করে অন্যদিকে তাকাতেই অভ্র বলে ওঠে, শালা সব দেখে নিয়েছে, এখন এর কি করা যায় বলো তো খুশি? আমরা বরং পাহাড় থেকে হাত পা বেঁধে নিচে ফেলে দেই ওকে, চল। এই না না, আমি কিছু দেখিনি, এই গড প্রমিস কিচ্ছুই দেখিনি আমি। কিছু না কিছু তো দেখেছিস তাই না? এ মাছি, আমার মতো নিষ্পাপ ছেলে কিছু কি দেখতে পারে বল? তখন অভ্রকে চোখ টিপে রাফিদের উদ্দেশ্যে খুশি বলে, না না অভ্র ভাই, রাফিদ ভাইকে এত সহজে ছাড়া যায় না, উনি সব দেখে নিয়েছে, এখন যদি সব ফাঁস করে দেয়। হ্যাঁ ঠিক বলেছিস খুশি, এই রিস্ক নেওয়া যায় না। তখন চট করে এক লাফে গাছে উঠে পড়ে রাফিদ। গাছের মগডালে বসে গাছকে জড়িয়ে ধরে বলে, আমি কিচ্ছুই দেখিনি ভাই, বালুকের কসম, আমি কিচ্ছুই দেখিনি, হাত পা বাঁধিস না আমার, নিচে পড়ে মরে যাব। আরে শালা নিচে নাম, গাছের মধ্যে সাপ টাপ থাকতে পারে। ও মা গো বলে এক লাফ দিয়ে গাছ থেকে নিচে নামলো রাফিদ। নিচে নেমে হাঁফাতে থাকে, শালা শয়তান, তোদের সাথে আর জীবনও আসবো না জঙ্গলে। কথাটা বলে সামনের দিকে হাঁটা ধরে রাফিদ। আরে রাগ করছিস কেন, মজা করলাম আমরা। রাফিদ ভাই আস্তে আস্তে হাঁটুন, পড়ে যাবেন তো। তাকে রাখতে দেখে অভ্রখুশি দুজনে আটি হাসি ফেটে পড়ে। আরে রুদ্র, তুমি তুমি এইখানে কি করছো? আমি তো খুশিকে খুঁজতে এলাম, আপনি এখানে কি করছেন? আমিও তো খুশির খোঁজে এলাম। রাফিদ রুদ্রের কাঁধে হাত রেখে বলে, এই কি হাল করেছো নিজের, চোখ মুখের এই হাল কেন তোমার? ও কিছু না ইরফান ভাই, চলুন আমরা এই দিকটায় যাই, নিশ্চয়ই খুশিকে পেয়ে যাব আমরা। ইরফানও তার কথায় সায় দিয়ে যেই না রওনা হবে সেই মুহূর্তে জঙ্গল থেকে এক ঝাঁক ডাকাতের এইদিকে তেড়ে আসতে দেখা যায়। তখন ইরফান চেঁচিয়ে বলে, শীঘ্রই গাড়িতে উঠে বসো রুদ্র, আমাদের এখান থেকে পালাতে হবে শীঘ্রই। না খুশি এখানে রয়েছে, আমি যাব না ইরফান ভাই। পাগলামি করুন না রুদ্র, গাড়িতে উঠো। আপনি জানেন না ইরফান ভাই, খুশির অবস্থা ভালো নয়, ও পড়ে আছে এই জঙ্গলে, আমি কোথাও যাব না খুশিকে না নিয়ে। আপনি চলে যান ইরফান ভাই, আমি খুশিকে নিয়ে যাব। তখন ডিকি খুলে বেরিয়ে আসে নুসরাত। তাকে দেখে দুজনই চমকে যায়। তখন মাথায় হাত চেপে গলা খাকিয়ে ইরফান বলে ওঠে, আরে বাল, তুমি আবার কোত্থেকে এলে? ডিক্কি থেকে। ডিকিতে কি করছিলে? আমি সব শুনেছি আপনাদের কথা, আমাকে ফেলে জঙ্গলে পিকনিক করতে এসেছেন, তাই আমিও চলে এলাম পিকনিক করতে। ভালো করেছি না? বাল, এমনিই বাঁচি না আমরা, আবারও আরেকজন এসেছে পিকনিক করতে। তা আপনাকে এখানে পণ্ডিতি করতে আসতে কে বলল? আমি রুদ্র বিআইয়ের জন্য এসেছি, আপনার কি? ভাই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। রুদ্র তুমি একে বোঝাও, আমরা জঙ্গলে পিকনিক করতে আসিনি, তাহলে কি করতে এসেছেন, চিপাচিপি করতে? তখন ইরফান রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে, রুদ্র তুমি একে কিছু বলো, মহিলার জাতকে বললে এক তো বুঝবে আরেক। এক্সকিউজ মি, আপনি কি আমাকে ইঙ্গিত করে কিছু বললেন? না, আপনার নানিকে। ননসেন্স। আচ্ছা থামেন আপনারা, এই মুহূর্তে ঝগড়া করার সময় নয়, সবাই গাড়িতে উঠুন। রুদ্র কথা মতো তারা তিনজনই গাড়িতে উঠে বসলো। রুদ্র বসলো ড্রাইভিং সিটের পাশে ইরফান, আর ব্যাক সিটে নুসরাত। ততক্ষণে ডাকাতের দল তাদের অতি নিকটে চলে এসেছে। ইরফান অতি দ্রুত গাড়ি স্টার্ট দিতে বলে রুদ্রকে। সেই মুহূর্তে গাড়িও কাজ করছে না। ইরফান বিষণ্ণতার সহিত বলল, কি হয়েছে রুদ্র?
ইরফান ভাই, গাড়ি স্টার্ট হচ্ছে না, তাড়াতাড়ি করো, ওরা এসে পড়েছে। পরপর তিনবার চেষ্টার পর গাড়ি এবার স্টার্ট হলো। মুহূর্তে ডাকাতের নাগালের বাইরে চলে গেল তাদের গাড়ি। ডাকাতের সর্দার চেঁচিয়ে বলল, শালার পুত্রা, এখানে আকাম কুকাম করতে এসেছস? একবার হাতের নাগালে পাই, এরপরে বুঝিয়ে দিব রাঙ্গা ডাকাতের কত প্রকার ও কি কি।